সুকান্তদা কাল থেকে আর্জি করে সিআইএফ এর মানে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হচ্ছে কি বলবেন রাজ্যের হাসপাতালকেও রাজ্য প্রোটেক্ট করতে পারছে না দেখুন আমরা সুপ্রিম কোর্টের রায় সবে হাতে পেয়েছি লিখিত রায় আছে অফিসিয়াল রায় যেটা সেটা আমরা পড়ে দেখছি যদি সুপ্রিম কোর্টের রায় এরকম থাকে তাহলে অবশ্যই সিআইএসএফ সেখানে পাহারা দেবে তার নিয়ম অনুসারে এটা প্রমাণ করবে এবং এটা প্রমাণিত হয়ে গেল আজকে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের বিন্দু মাত্র বিশ্বাস অতএব আমরা যেটা বলছিলাম যে সিপি ইমিডিয়েট তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত সিপিকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে নিজে পদত্যাগ করবো এবং সেই দাবিতে আমরা আগামী কাল থেকে ভোটের নির্দেশ মতো বারোটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের লাগাতার পাঁচ দিন চলবে সন্দীপ ঘোষকে লালবাজারে দেখা হলো বারবার করে সন্দীপ ঘোষের এগেন্টকে সিট গঠন করা হচ্ছে কী বলবেন আড়াল করার জন্য দেখুন সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো বহুদিন তো অভিযোগ ছিল কেন এতদিন কিছু হয়নি এখন কি সব হচ্ছে কার মানে আগে কেন হয়নি এই প্রশ্নগুলো তো সবার আগে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে অনেক সময় নাম বলে দিচ্ছে তার বিরুদ্ধে তো সবার আগে ব্যবস্থা হয় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে তৃণমূলের কাউন্সিল চেয়ারম্যান বলে দিচ্ছে নির্যাতিতার নাম তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা বিজেপির যারা কর্মী সাংসদ তাদের বিরুদ্ধে ব্যবস্থা ডাক্তারবাবুদেরকে ডেকে হেনস্থা করা হচ্ছে এই কোনোভাবে বাঁচানোর চেষ্টা আজকে তো আমরা দেখলাম পুলিশের দৌড় আমরা চোরকে দৌড়তে দেখলাম মতো ছিল এনার নামই আমি গতকাল নাম না বলে গতকাল বলেছিলাম আপনাকে আমার জেলার লোক এই ওখান থেকে এসে এখানে

আইডিওলজিক্যালি তৃণমূল নন ধরবাবু একজন ব্যুরোক্র্যাট ছিলেন আপনারা জানেন প্রসার ভারতীর সিইও ছিলেন তার তো অনেক আগে মুখ খোলা এত শিক্ষিত মানুষ যদি এই ধরনের অন্যায়ের বিষয়ে অন্যায়ের ব্যাপারে মুখ না খোলেন তাহলে তো মেরুদণ্ডতা কোথায় সেটাই খুঁজতে হবে সবার আগে